তোর বাপে এই বিয়াই করে আগে তাহলে তোরে তো বিয়াই করতাম না।
নতুন রূপেতে আমার ঢেউ উঠেছে। হিংসা করিস না লো, হিংসা করিস না, হতিন রে হিংসা করিস না। কাপড় চোপড় কি খুলবো?
আমি খোল না, খুলবি না খোল, এখন খোলার সময় নাই কে।
খুলবো কাপড় চোপড়।
না
কোন দুটা কথা কমু, দুটা কথা কমু,
আরে কি কবি কই নেই।
দুটা কথা কমু। চুমা খাই একটা চুমা। বাবা বাবা বাবা,
মন্দির যাত জানি কোন মন্দির যাত।
নতুন রূপেতে আমার ঢেউ উঠেছে, এসো না ও বন্ধু এসো কাছে, আমি সইতে পারি নাই আমার রূপের জ্বালা, মনে দিলি কি মানে উহু আহা। আহ, আমার কি সুন্দর লাগতাছে। পাড়ার পোলাহানে তো আমার ছিল না, আমার রূপ যৌবন খালি উতাল মারে উতাল মারে। পোলাহান যাও পড়ে পুড়িয়ে জঙ্গলে মঙ্গলে নিয়ে যাই না, আমার দেইকাই দৌড় দে। করি কি, আমার রূপের প্রশংসা আমার নিজের কাছে কত সুন্দর লাগতাছে। মালিকা বানুর দেশে হেলো, বিয়ার বাদ্য বাজনা বাজেলো। মালিকা বানুর দেশে এলো, বিয়ার বাদ্য বাজনা বাজেলো। আবার খাচ্ছ যে কনে গেল, কসর আমি যাবো এখানে। এ শুনছাও না, এই যাই নাড়া নেও দেখি। হে বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন যাইতে লাগে আটা না, আইতে লাগে আটা না, আইতে যাইতে আটা আনা অশীল হইল না। বন্ধু তিন দিন। উফ, আসলে ড্রেসটা আজকে আমার সেই ভালো লাগতাছে। আমার রূপের প্রশংসা, রূপেরই পানিতে পাগল হইয়াছি হাইরে।
ওই বানর বানর, তুই পাগল হইছিস? সেই বুড়া কালে তোর উতাল পাতাল রেউছে।
এই যে শোনো, তুমি না, তুমি তখন আমার গাড়ে ধরো না, আমার ভাল লাগে না। কিসের পুরুষ মাসে গাড়ে ধরলে খুব ভাল লাগে।
খুব ভাল লাগে তাই না? আমি পুরুষ মানুষ আর তুই মাইগা মানুষ। ওই মরার সব বানাইছা ভরা নেছা মিয়াটা যে বিয়া দিছ সেখানে তোর এই খাসালত ছাড়া হারস না।
এই এই তুই আবার করস কেন? খালি মাঝে মাঝে খালি তুই আমার খালি ইঙ্গিত দেওয়া কথা কস। আমি কি করছি, আমি কি করছি?
দেখ দেখ, মরার সব বানাইছা মরার বানর, কালা বানর, ওই কালা পাড়া। তুই কি করছ তুই জানোস না? হ্যাঁ, এখন তোরে জানামু।
এই এই সেরি, কথা কম কইস, কথা কম কইস, আমি এখানে যাইতাছি, তুই যাস না।
তোর কথা কমু, তোমার কথা ভালো কইরা কমু, ভালো কইরা কথা কম কমু।
এই যে এই যে
আমি কথা কমু না কোন হুদরে কথা কব?
আমি কল নারীর মতো, আমার যা কথা কস না ইজ্জত করে কথা কস, বুঝছা?
ও বাবা,
এই যে আমি এখানে যাইতাছি, তুই বাড়িতে থাকিস, যাইতাছি, তোর কোন লাগবে বেক কথাই।
কই যাইতেছ? আমার দান বাঙ্গান লাগবো, কোন হানে জান যাবে না যে এই সমস্ত না খুইলা দান বাঙ্গাইয়া দিয়া থইয়া যান, চাইল নাই ঘরে।
এই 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 তো সার হাতটা দে না, দে দে একটু দে দে, এই হাতটা দিলি না আমার যা স্মার্ট লাগবো, নাইকে সাবনরের মতো দেখা যাবো।
কি কিচ্ছু দিব না। হ্যাঁ, নায়িকা সামনে লাগান দেখা যাবে না। আমার ঘরের পিছে একটা কালা কুসকুসা কুত্তা বয়ে রইছে, একেবারে তোর গায়ের রং আর ওই কুত্তার গায়ের রং একটু কাউ মানে কর যে 19-20 নাই।
হিংসা হিংসা করিস না লো, হিংসা করিস না হতিন রে, হিংসা করিস না।
একবার কি
যাই যাই আমি, হ্যাঁ ও মোর আবার লোক আছে।
আমি কিন্তু না করতেছি, আমার ধান বাঙ্গান লাগবো। তুই যাইতেছস না, আজকে তোর কপালে শনি আছে, দেখ আজকে আমি কি করি। মোবাইলটা আইনা নি, মরার ফোন ধরেও না, ওই সর্বনাশের বেড়া যে কই থাকে। হ্যালো, হ্যাঁ খুব ভালো আছি, এমন ভালো আছি যে এর মতো আর মানে এর থেকে আর কেউ বেশি ভালো থাকে না।
কি বাসেন কে আম্মা কি হয়েছে বলে খারাপ রয়েছেন কে?
রাগারাগি রয়েছে তোমার হসুরে, লেহেঙ্গা পিনছে, গেঞ্জি পিনছে, লিপস্টিক গসছে, চুল বানছে, বাইন্দা ওর বিলে কোন নাগর খাড়ায় রয়েছে, হেনে গেছে। একটা সাইল নাই। কইছি ধান ভাঙ্গাবার, আমার ধান ভাঙ্গায় দিয়া যায় নাই। তুমি
ও তার মানে আপনার বগলে থাকা বাদ নাগর তোর বানিয়ে গেছে।
হ্যাঁ নাগর দরবার গেছে, সংসারে কাম কাজ করে না, কি একটা অবস্থার মধ্যে আছি বাবাজি। তুমি একটু খেয়াল করে দেখো, ওই যে অমুরা যে বাগান আছে না আমাকে বাড়ির অমুরা, ওই বাগান মুহি গেছে।
হ্যাঁ কি যে একটা হিরজা তাদের মতো বিয়া করে নিয়েছেন, আপনিও হিরজা আপনার জামাইও হিরজা।
এই হতিনের বলা চুপ থাক, আমি হিজড়া না।
এই আপনার বারবার হতে বলা না, আপনি আবার বাবার কাছে বিয়ে বসছিলেন?
ওই হিজড়া সংসার করাচ্ছে তোমার বাপের কাছে বিয়া বহাই ভালো আছিল, বুঝো নাই? এখন আমি যা কই শুনা, রাগারাগি করে না, মাথা গরম। তোমার হসুররা একটা উপযুক্ত শিক্ষা দিবা কিনা এরকম না, আমি সংসার থেকে যামগা।
আইতাছে আমি ওই হুমন্দির যাত্রা কাপড় চাপড় খুলে একবার ন্যাংটা করে হারে মনে করে ইয়ে পাঠাই দিমু, পাহাড়ে পাঠাই দিমু।
এটা যদি তুমি পারো, তোমার আমি 10 মণ ধান দিমু,
দাদা কি করবো?
ধান দিয়ে ভাঙ্গায় খাবা। কি কথা, তাড়াতাড়ি যাও।
আচ্ছা রাহেন
আচ্ছা ঠিক আছে, আচ্ছা উপযুক্ত শিক্ষা দিয়া তারপরে আমার সামনে আবার। আর যদি না দিবার পারো তাহলে কল তুমি যে জামাই বাবাজি বাবা, তোমারও একেবারে সাইজ করে দিব আমি, দেখো।
না বাপের বেটা পুরুষ মর্দা মানুষ হসুর শিক্ষা দিই না, মানে ও আন্ডুর ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, তোমার এই তো তোমার নিয়ে তো আমার বসা, জামাই কি 10টা লাগে, একটা হইলেই যথেষ্ট। আচ্ছা তুমি তাড়াতাড়ি যাও, ওই যে আমি তোমার ঠিকানা দিয়ে দিছি, হয় বাগানে আর না হয় ওই যে মানুষের খেরের পালা আছে, ওই কয়টা খেরের পালার পিছে।
আচ্ছা রাইখা দেন, এখন হইছে ছাগলের নাগাল খালি বক বক করতেই থাকে।
আচ্ছা রেখে দিলাম। যাই ভালো হইছে, আজকে তোরে শিক্ষা দিব কালাপাড়া। তুই না একেবারে বিলে মহিলা মানুষ আমারে হতিন কইছস, তোরে হতিন বানায় ছাড়বো দেখিস।
সেই সকালে গেছে, এই মানুষটার খবর নাই, জানে না সকাল বেলাটা কি কম হইছে, জানে না তারা ছাড়া আমার খাই না। হ্যাঁ শালা নির্বংশে যে কই থাকে, ওর সংসার কি কোনো কাজ কাম নাই? হ্যাঁ আহক আজকে এই ঝাড়ু দিয়ে দিমু, ওর তো খাওয়া পিন্দা লাগে না।
আই বিথি বেটি ওই বাইরে চলে আজকে, বাইরে আরে নাড়ি দাঁড়া, নাড়ি দে।
আইছে।
হালার হিরদার গুষ্টি আজকে ঠিক করে দি, হালার হসুরের বাচ্চা হসুর, হালার হুমন্দির বলা কাপড় তোর পিন্দা।
এই
আম্মা আমারে ফোন দিছিল, তোমার বাপে কাপড় চোপড় পিন্দা ডুমার পিন্দা ব্যাগ কিছু নিবিষ্টি নিবিষ্টি নিয়ে মনে হচ্ছে বারা আড়াই আড়াই বেখানে জঙ্গলে জঙ্গলে বেখানে ঘুরতাছে।
এই শোনো, তুমি কথায় কথায় ওই হিজড়ার জাত হিজড়ার জাত করবা না, সাবধানে কথাবার্তা কবা।
কি কমু? এই যে হাসুর নামে কথা কস, জামাই নামে কথা কবি, ভদ্রভাবে কথা কবি, ভালোভাবে একটা নারী জোয়া দেয় নয় তোর হাঙ্গি সার মাসকে।
ও
ওই তোর বাপের কি বা স্বভাব রে, হ্যাঁ কি বা স্বভাব যে এত বড় একটা পুরুষ মানুষ আমার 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 কাছে একটা মেয়া বিয়া দিছে, আরে হে মন্দির বলা ডুমা পিন্দা ঘুরে লেহেঙ্গা বইরা ঘুরে তা করবো কে?
ওই ব্যাটার যে মায়া তুমি আনছো, তুমি দেইকে যাই না শুনে আনো নাই? হ্যাঁ
আগে যদি জানতাম তো তোর বাপে এই বিয়াই বিয়া করে, আগে তাহলে তোরে তো বিয়াই করতাম না, শালার খাতুনি।
শোনো, এইভাবে কথা কবা না, তুমি কিন্তু আবার দেইকে হইনা যাই না শুনে আনছো। এই লাঠি দিয়ে কি করবা? মাইরের কন্টাক্ট নিছো?
লাড়ি দে, লাড়ি দে। আম্মা ফোন দিছিল, কয় যে জামাই শিগগির আমাকে বাড়িতে, তোমার হসুরে মনে করো যে এই কাপড় জমিতে জায়গা জায়গা ঘুরে ফিরে আমার একটা বিহিত করে দিয়ে দাও। আজকে বিহিত করবার নিয়ে গেছি, আজকে খালি যায় নয় তোর বাবার গিরু সারামু, গিরু সারামু, ব্যাখ্যানি সারামু। কি মনে করছাস আমার নাড়ি দিলে কোন থিছে? হ্যাঁ কি?
শোনো, তুমি যে আমার বাপের গিরু টিরু ছাড়াবা, তুমি কেমন থাকবা?
হ্যাঁ ওই আমার থাকবো না বেশি চাবাকল করিস না, থাকবার শালিয়ে আমার পক্ষে কথা করে, তাতে ওর বাপের পক্ষে কথা কয়, ওর বাপে যে খালি হাত থাবড়ায় আর মাঝে নাকি টাঙ্গি মারে, শালি দাঁড়ি করে নাড়ি গো।
হ্যাঁ
হ্যাঁ আজকে আজকে তোর বাপের কোনটা তোমার এই বইটা নিয়ে তোমার কোনটা দেবো, এই যে শুয়ে গেলাম, এইটা নিয়ে গেতেছি কি?
হ্যাঁ চাই তুমি আমার আব্বারে মারবা। এই শোনো, মা কইছে কইছে রাগে কইছে, তুমি ওই কামে যাইও না।
হ্যাঁ আম্মা আমারে ভালো করে কইছে, আমারে যদি জামাই বিলা যদি মানি, মানে কইছে যে আমার যদি তুমি যদি হরি, আমার যদি হরি বিলা মানো তাহলে আমার কথা চালু করে আহো।
আব্বা এ শুনো, তুমি মারে বুঝায় কও, মা তো কইছে রাগের মাথায়, তুমি না আব্বারে বুঝাও গা, দেখো কি কয়।
হ্যাঁ
তুমি
ও তার মানে আমি যে যাবার নইছি এটা তোর পছন্দ হইতেছে না।
যাবা যাও, যাইতে তো না করি নাই,
ওই যে যাবার নইলি বারে কইছে আমাকে এক বড় ভাই কইছে, শালি মারবার নইলি যে দৌড় পারোস, তার নিকে যে কবে যে তুই আলাদা গুতা খাবি, আমি যে যাবার নইলি বারে তুই যে খালি বাধা দেস, তার নিকে যে শালি তুই কত গুতা খাবি সেটা তোর তুই মাফস না। হ্যাঁ
তাই বলে তুমি মারবাড়ি যাবাই? শোনো, তুমি
তোর বাপের সাত পার যাবো
বুঝায় কও বাজান দে, বাজান দে,
কারে বাদামটা বুঝাওনি কিন্তু কেটেছি, এই যে একবার এইটা মনে কর একবার যে খালি গিরির মতো দিব। হ্যাঁ
তাই তুমি জামাই তুমি হসুরে মারবা।
তো ওই ওই হোস্টেলে মারবো না কি করবো? ওই তোর বাবা এত বেলা হেস কিসের নিগা, তুই আমার বুঝে ক কখন।
এই বাপরে নিয়ে আমি পারি না।
হ্যাঁ বাপের নিয়ে পারো না, আমারও নিয়ে পারবা, শালি তোর আমারও নিয়ে পারবি না, শালি তোর বাপের একবার জন্মের শিক্ষা দিব।
এই শোনো, এখন যে কি হয়, কে কারে বোঝায় না মারে কি করে বুঝি না। যাই দেখি মার একটা ফোন দেই।
মন্দির বলাতে খালি গেছে কোনে, কোন আড়াইতে গেছে কার লাগে, এ কোনে তো আলাপ করতেছে, দুঃখে পাগল হয়ে গেলাম গা। কোন হানি তো পাইতাছি না। কোন আমার হুইয়া রইয়া রইল নাকি? এত টাউট মাউট তো পাওয়া খুব কষ্ট।
যৌবন থাকতে করো প্রেম ও যুবতী, নইলে তোমার হইয়া যাবে অর্ধেকখানি ক্ষতি।
এই যাবার
আরে ময়নাল কি বাসা,
ভালোই আছি বুঝছাও কি, এবারে ভালোর মধ্যে মনে করি এক নম্বর ভালো যেটা হেড আছি।
হ্যাঁ আয় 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 আয়, তোরে না মাঝে মাঝে আমি স্বপ্নে খোয়াব খাই,
হন তুই মনে কর আমার যে মাঝে মাঝে ডিস্টার্ব করো, সেই ডিস্টার্বের নাকি আমার ঘুমটা নষ্ট হয়ে যায় বুঝছা কি।
তাই না? আজকে আজকে মজা দিমুনি। ই কর বুঝাই, ও যে আড়ালে বই একটু কথা কই গে।
আমার থেয়া অন্যজনের দরকার কে, আমার মনে করছে এমনি শরীরটা দুর্বল, আর মনে করছে আমার কোনদিন ডিস্টার্ব করবি না।
আরে কালকে সকালে ডিম খেলামুনি।
তোর চেহারা চেহারা ভালো না, একবার ঘৃণা করে এখন।
আরে আয় আয় আয়, আমি কোলে করে নিয়ে যাই, আয় আয় আয়, আরে একটু আয়, ওই যে এখানে তুই কথা কম, আয় আয়, কইলাম যে তোরে একালি ডিম খেলামুনি, আয় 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 আয়
আগে ভালো আছিলি, এখন নোজ ফিডিং হয়ে গেছে। দূর, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে গা, বোঝস না কে। আগে খেলাম নিতি না। এই যখন তোর একটা কথা কই, তুই মেয়া বেয়া দিছ, তোর এই মেয়ার ঘরে নাতি পুতি হবো, তুই এই ব্যবসা ছেড়ে দে, এ না এই শুরু করছে কে?
আয় আয় হ্যাঁ হন, যৌবন কালে বন্ধু মিলে শেষকালে ভালোবাসে না।
তাই না?
শোনো, যৌবন কালে ভালোবাসার মানুষ সবসময় কাছে কাছে রাখুন রাখবো।
এখন তার ভালোবাসে না। আরে কাছে কাছে রাখুন রাখবো রাখবি, তাই আমার না খালি এই মনে করো যে শরীরে বাহার ভাঙ্গা লোক দেয়া কাম হবে না।
হন, আমার আবার এক পারিক পাট্টাই হয় না, 5টা 7টা করে পারিক আছে আমার।
তাহলে ওই জন্য দলবর নদীর কাছে জায়গা দেখ গাও পারি গেলে অভাব নাই।
ওনেও আছে, ডিস্ট্রিক্টেও আছে, ডিস্ট্রিক্টেও আছে।
হ্যাঁ ডিস্ট্রিক্টও আছে। হ্যাঁ রে আল্লাহ রে, যা
এই যখন হন তুই আমার লগে নুজাই, এই 2 মিনিট 2 মিনিট।
2 মিনিট কে, 1 মিনিট আমি খারাপ থাকা আরতেছি না, আমার শরীরটা এত খারাপ লাগছে যে জ্বর হয়ে গেছে। যা যা ভাই, এটা ভালো যা।
এই মানাল যাবি না কি ক, নয় কল কাগজ তুই খুইলা তোর কল বেজ্জতি করবো, মনে রাখিস।
দেখ জামালপুর আমার মনে করো যে একটা বয় হয়েছিল বুঝছা কি, 4-5 জনের দাওয়া নিয়ে গেছাল, এই দাওয়ার চোটে আমি যে দৌড়াইছিলাম
খাড়া খাড়া খাড়া,
5 মিনিট না, আরে একটা মিনিটের নাকি এখন মনে হয় সবাই গা গোসল দিয়ে আছে,
কাপড় চোপড় কি খুলবো? খুলবো কাপড় চোপড়।
খুলবি না খোল, এখন খোলার সময় নাই কে।
আয় আয় আয়, ও দুটা কথা কমু, দুটা কথা কমু, আয় আয়, দুটা কথা কমু।
না আরে কি কবি কই নে, হায় রে আল্লাহ রে বই নে।
হাই রে হাই আব্বা, তারে খুঁজতি খুঁজতি যে কি পাগল তাই হইলাম না। কোন দিয়ে কোন বিবিলে যাবো? এত মানুষ তুমি বেলা হাইস থাকে।
কেরা ভালো আছে জামাই না?
ভালো আছে হ্যাঁ।
এন্দা করতেছ কে? গরু বাছার ছুটছে নাকি?
এন্দা করবো না, গরু বাছুর ছেড়ে নাই, হসুর ছুটছে।
কার?
ওই হুম মন্দির বলারে পিড়া বানি গে, ফেদা বানি গে।
আরে পাগল আছে না তে হসুর মারবা কে?
পাগল মুখে হসুর মারবো না কি করব, মান সম্মান তো একবারে টেহা কিনা পাওয়া যায় না।
তো গোষ্ঠীর মধ্যে আবার মান সম্মান আছে কি? তুমি মান সম্মান সারা গোষ্ঠীতে বিয়াই করছো।
আমি যদি শোনা আগে থেকে জানতাম যে আমার হসুরে এই সমস্ত কাম করে আর এই সমস্ত ব্যবহার, হ্যাঁ আমি তো জীবনেও বিয়ে করতাম না বেতে।
হ্যাঁ, এক কাম করো গো জামাই, হসুরে যে ব্যবসা করে তুমি একটা থ্রি পিস পইরে তুমি এই ব্যবসা করে ছাল্লা হমে ছাল্লা, এটা তুমি করো গা, ভালো হবো।
কোন তার মানে আপনার অভ্যাস সমস্যা ই আছে, অভ্যাস আছে।
কি আছে তার মানে?
আপনি তো যেভাবে করতেছেন আপনি মনে হয় হিজড়া ভান।
কে আমার কি হিজড়া মনে হয়?
তার মানে এলাকা আমি বিয়াই করছি, এই হিজড়া লাগাইবান বিয়ে করছি।
না, আমারে হিজড়া মনে হয়। হ্যাঁ, এই বেটা তোর হসুর হিজড়া হেইডা ক,
হ্যাঁ আপনি তো জবাব করতেছেন মনে করেন এই হসুরে তো শিক্ষা দিবা নিয়ে গেছি।
হসুর হিজড়া জামাইও হিজড়া।
দেখেন ফালা ছাড়া কথা কই না, বুঝছেন? হসুরে হিজড়া থেকে আমি হিজড়া না।
ও সভ্য জানা না কোনে কার? হ্যাঁ, হসুরে হিজড়া করে করে হেইটে হানিয়ে খাও তো, এই জন্য দিশা পাও না।
কেনা আমি ওই সমস্ত টেহা দেখাই না। হসুর বাজিকে কোনদিন এরা বাগুনি কোনদিন নেই না, জানেন আপনি?
ওরে গপ, এই যে বাট বাজারে যে তোর হসুরে সাল্লা তুলে এই বাজার কে রাখা।
গপ্প কেরা আমি তো এবার থেকে কোনদিন খাই না।
হ্যাঁ, তোর হসুরে যে কাজ তো গলা শুরু করছে, এলাকাটা তো জ্বালিয়ে লাইছে। ওই বুইরা বয়সে যে বাপ শুরু করছে,
এলাকাটা জ্বালাই হেলেছে দিলে আপনারা ঘোড়ার ঘাস খাটান, আপনারা ঠিক করে হারান না দাদা। হ্যাঁ আমার জামাই এই এখন খেয়ে আরো লাগে ঠিক,
তেহেরে কত বিচার সালিশ তো মেলা বার করলাম, ইয়ার আগে চুলমুল কাইড়ে দিলাম, তারপরে সেইভাবে ছাড়ে না।
তাই নাকি?
হ্যাঁ, আজকে আবার দেখলাম যে আবার কালাটা লেহেঙ্গা ঘাগরি নাগাল পইরে উন্নাটা গলায় নিয়ে টিকলি বান্ধে করা করে লিপস্টিক দিছে, আমারই শ্যাম দিয়ে এইরকম করে গেছে।
হ্যাঁ উফ
আমারে কয় আয়, আমি বললাম এই যে জুতাটার কথা কইছি দেখে চাপে নাই।
ও আমার হসুরে কইছে হ্যাঁ, আপনি কইছেন যে পায়,
হ্যাঁ, খালি জুতাটা যদি না দেয় তবে খাবলা দিয়ে ধরে আনাইতো, কোনো বুইরা জুইরা মানতাছে না তো।
ভালো করছেন যান। যৌবন জোয়ার একবার আসে রে, চলে গেলে আর আসে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সমুদ্রের বলা শালার হিজড়ার বউ, তোর যৌবন জোয়ার কত আছে না, আজকে এই কোন ছেদা বাইরে তোর যৌবন জোয়ার ছাড়াই হেলামু।
এই জন্য যাও, এই সোজা যাও, সোজা যা বামুরে মুসার যে বড় বাগান দেখবা না, ওই আড্ডাটা তো নেই মারে, যত জোর ঝামেলা তো ওই বাগানের নেই।
হ্যাঁ ওই যে গরু গোসল দিতে তারপরে নাই। হ্যাঁ আমি তো বাবু আপনার এলাকায় আহি কম, আমি তো ব্যাখ্যানে চিনি না ওর কোন আড্ডা আবার।
আর নাইলে আমাকে বেচতে না যায়, তোমাকে ভাবির একটা শাড়ি কাপড় পরাইয়া দিয়ে তোমার হইলে বিষয়ে তুমিও বাগানে যাও গা।
হ্যাঁ জানেন না, ফালতু কথা কথা কবেন না।
হ্যাঁ, চিবে লাগছে, চিবে লাগছে কথা হয় না।
জানেন আপনারা আসলে আসলে আপনাদের স্বভাব খারাপ, স্বভাব খারাপই তো।
কে আমাকে স্বভাব তোর হসুরের খারাপ।
হ্যাঁ আপনারা মানে আসলে আপনাদের এলাকার ব্যক্তি মানে যেই ব্যবসায়ী করে, জানেন না কথা বার্তা হিসাব করে কইছি, আপনি কি মনে করবেন চান?
দেখছা দেখছা জামাই কথাবার্তা হিসাব করে কয়ো। হ্যাঁ হ্যাঁ, ডিপ দিবে নাকি?
আর ডিম তোমরা কি করবো, আমরা বেলাস কথা কনকে তা আপনাকে হুদ্দা জাত করে দিয়ে দেবো।
হসুর জাত করে না, তুমি আমাকে জাত করবে আইছ। আমি সেটা দেখবো যে তুমি যদি হেবা জামাই থাকো, জামাই হসুরের ন্যাংটা ব্যাংটা করে আজকে শিক্ষা দিবে, সে রাস্তার মুড়ে নিয়ে শিক্ষা দিবে।
হ্যাঁ আজকে চার রাস্তার মরে না সাত রাস্তার মরে শিক্ষা দেবো আজকে।
এ হসুর সেনা হিজড়া জামাই বার পক পক করাতে না।
সমুদ্রের জাত।
এ হিজড়ার মেয়ের জামাই, এই গেল দিলি কেন?
ওই সমুদ্রের বলা।
এ হিজড়ার মেয়ের জামাই রাগ করছে, হিজড়ার মেয়ের জামাই কইছি না, আসলে ওর হসুরটার স্বভাব খারাপ। মেয়েটা যখন বিয়া দিছাল তখন চাল গ্যাপ, মেয়া বিয়া দিয়া কেউ নাই তা ফালিং। এই যে কালকে কদ্দুস করতে বাউল গান হলো, দিয়ে যে আবার মেকআপ কালা কুসকুসে তো মেকআপ দিয়ে দল হইয়া কি ঘুরা ঘুরতাছে আই জায়গায় যে হালার ফাজিল লোক করে।
12 দিনের স্বামী লইয়া গো ও আমি আইসি নির্বাসনে গো আমার পতি পতি গো। ঘুমায় বলে নাহি?
কি করবো, ভাল লাগতেছে, মাথাটা
হ্যাঁ,
গরম হয়ে গেছে একদম।
শান্তি না, শান্তি না।
শান্তি তো দেশ কেন তো মনে করছে তোর নগে থাকি এলাকার মানুষে কি ব্যবহার করে কয় হিরজার নগে মনের কথা কয়।
তা কই গে, তা কই গে, তা তো লজ্জার কি আছে? তুমিও মানুষ, আমিও মানুষ। আমি নয় নারী মতো, তুমি নয় পুরুষের মতো।
আচ্ছা আজকের মতো জায়গা বুঝছা কি?
আর 5টা মিনিট থাকো।
না 5 মিনিট থাকার সময় নাই এখন, আবার দেখা করবো নি।
হ্যাঁ, কবে তো হবো?
এ কালকে শুক্রবার আছে না, তোরে বাদাম টাদামও খিলাম নি।
সন্ধ্যার পরে আয় এক গুড়ানি। সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে একটু আয়।
আচ্ছা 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 আমনি।
আর একটু, আর একটু।
আরে এই ভাই কি হয়েছে রে ভাই?
হ্যাঁ তুই এত বেসরম কিসের নিকে? হ্যাঁ বাবা মাসে এলাকার পোলা হান্টাই কাটে না বাগানের মধ্যে আলাপ করে যাইতা ধরে ধরে।
এই জামাই, এই জামাই, এত কথা কইস না, তুই শু, তোর একটু গম বাড়াই।
হাই রে হাই রে, আমি তো একবারে মইরা গেলাম, আমার মান সম্মান ইজ্জত একবারে জান সে একবার শেষ হয়ে গেল। হ্যাঁ এই সমুদ্রের বলার মেয়ে বিয়ে করতে পাগল হয়ে গেলাম গা।
এই কিছুই করার নাই, কিছুই করার নাই।
আপনি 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 আত্মা পাড়া বাদ দিবেন কি? হ্যাঁ আজকে আজকে যে গোরানি নিয়ে এসে একবার গোরানি গিরু গারু সারা ছেড়ে দেবো।
এই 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 জামাই,
সমুদ্রের বলা জানি কোনকার।
এই এই এই, তুই রাগ করিস কেন? তুই রাগ করিস কেন? আরে বাবা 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 বাবা,
রাগ করি কে, রাগ করি কে, সমুদ্র বলা রাগ করি কি জানি কে? হ্যাঁ আম্মা বারে বারে ফোন দেখে যে তোমার হুজুরের লেহেঙ্গা বইরা বেগ কিছু বইরা নিয়ে বাগানে বাগানে ঘুরে সংসার করে না, হ্যাঁ ঠিক মতো। হ্যাঁ হুমো পাইছে কি?
জামাই তুই কল হসুরের নাকি বেদবি করতাছস?
আব্বা আপনারা অনুরোধ করে কই, আপনার মেয়ে আমি বিয়া করছি, আমার কিন্তু একটা মান সম্মান আছে, বুঝছেন কি?
হ্যাঁ কি?
আপনি এই ব্যবসা ব্যবসা বাদ দিবেন কি না দিবেন না?
তা আমি কি করছি?
আপনি কি করছেন? আপনি কি বুঝেন না যে আমি কি করছি?
হাই রে হাই, আমার
আপনি ওই এলাকার ময়নাল বাংলার ও মনে করেন ওর জাহান শেষ, ওর এনে ডেকে আনছেন কিসের নিয়ে?
জামাই আমি বুঝি না, মর্দা মানুষ আমার খুব ভাল লাগে।
ও মর্দা মানুষ ভাল লাগে, তার মানে আপনার মধ্যে কোনো মর্দা মানুষের কোনো ভাবই নাই, আপনার মাইকা মানুষ কোনো ভাল লাগে না।
হ্যাঁ, এই যে একটা মনের মতো কথা কইছ বাবা। তুমি যদি কিছু মনে না করো, এনে একটু শো, তোমার একটু আদর করে দাও, একটু চুমা খাই, একটু চুমা। বাবা বাবা বাবা,
মন্দির জাত জানি কোন মন্দির জাত শরম লাগে। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে জামাই, এই জামাই, এটা এখন ভালো হইতাছে না, ভালো হইতাছে না, ভালো হইতাছে না।
কি বলাইতেছে না? আম্মা আম্মা ও আম্মা, এই যে বারান বারান সমুদ্র বলে নিয়েছি
জামাই, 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 বেজ্জতি গোল করতাছ তুমি।
একবার বেদ দিতে না, আজকে মনে হয় ডাবল ইজ্জত করবো। কি মনে করছেন আপনি?
এই হিজড়া গো, হিজড়া গো, যদি ইজ্জতটা টানাটানি করো জামাই, তোমার কিন্তু ভালো হবো না।
আপনি তো আসলে অভ্যাস খারাপ, সেই জন্য টানাটানি করতেছি। হ্যাঁ
তুমি টানাটানি করতেছো কে? এখন তো ভালোই রাখছো, ব্যাগ কিছু খুলো না কে?
আপনি খুললেন, খুইলা টুইলা মনে করেন একবারে মনে করেন 5 কেজি দুধ কিনে নেন, একবারে দুধ দিয়ে গোসল করে আর কাপড় চোপড় এগুলো খুইলে একটা লুঙ্গি নিয়ে না একটা হাপাতা কিনে
এই জামাই, এই জামাই, এই হিজড়া কই ইজ্জত না, টানাটানি করবে না কইলাম, টানাটানি করবে না।
আমি তো টানাটানি করবো না।
হ্যাঁ
ধরেন আপনার জামাই, আপনার জামাই করবেন না, আমি জামাই এ মারা হারি
এই যে, এই যে,
বানর, তোরে যে আমি 100 বার না করলাম যে আমার দান বাঙ্গান লাগবো, তুই কি মনে করছিস যে আমি তোরে ধরা হারবো না, তাই না?
না। হ্যাঁ ধান ভাঙ্গান বাদাটা, এই ধান ভাঙ্গান বাদা টাঙ্গি মারবার নিয়ে গেছে।
নো
যাই দেয় যে ময়নাল বাংলা রে, একবারে ময়নাল বাকারে বককে নয় মানে ঠ্যাঙ্গের বুনে গান দিতেছে, সাগর কুলের নাই
নো তোরে এখন
ওটা কই নাই, ওটা কই নাই জামাই।
কোন কইছেন দিনকার শিশু নয়া
12 দিনের স্বামী লইয়া গো
রহিম রূপ বানাইছ।
ওই আমি চললাম বন বাসে গো আমার
বাসে
জামাই খেপছে, যদি বাস বাস চাস আমার লগে এখনই টিবল পারে নয়।
মন্দির বললা মান সম্মান, আমার মান সম্মান গাতা গাতা করে আলাচা।
গেতাছি গেতাছি।
আম্মা আব্বা রম বিবিলা নিয়ে যান কিসের নিকে টিবল বাড়ি নিয়ে গেতেছেন, ওই টলটলা বানি যা গোসল করে কাম নাই, যে হুমন্দির বলে পচা বাগান নিয়ে একবারে গাইরা থুন গে, তাও শান্তি রাখবো নি মনটা। কষে কি একটা যন্ত্রণার মধ্যে বলছি, আম্মা আমার শাস্তি করে, ও মধ্যে বইয়ের শাস্তি করে, কম বিবিলা যাম আমি।